শুভ নববর্ষের শুভেচ্ছা বিনিময় স্বরচিত কবিতার সাথে। কবিতার নাম Natun Shangjog. আজব দুনিয়া আজব গল্প ভাবছ বসে বসে, বছর ঘুরতে আর দেরি কই, বিদায় চৈতি শেষে। এই তো সেদিন নতুন বছর এলো ঘটা করে, এরই মধ্যে বছর শেষ, সত্যি দৌড়াতেও পারে। নতুন ক্যালেন্ডার নতুন পঞ্জিকা ঠিকুজি কুষ্টি ভরে, সময়ের সাথে পাল্লা দিয়ে বছর আসে ঘুরে। ঘোর দৌড় দৌড়ায় বছর, লাগাম দেয়া ভার, চাবি তো আর কারোর হাতে নেই, দায়িত্বে স্বয়ং ঈশ্বর। চন্দ্র সূর্য গ্রহ তারা আছে আগের মতো, বছরই কেবল নীতি পাল্টায় বিজ্ঞ বীরের মতো। কারোর বক্তব্যে ধার ধারে না, নিজের খেয়ালে চলে, উল্টে আরও বাহবা পায়, শুভেচ্ছা বিনিময়ে চলে। গাড়ি ঘোড়া বাস ট্রাম ছাড়া কেবল ঘুরে বেড়ায়, নাম টাইটেল পরিবর্তন করে ক্যালেন্ডারের পালা পাতা উল্টায়। পুরনোকে বিদায় জানিয়ে নব সাজে আসে, তার বরাদ্দও ঠিক একটি বছর, চলে যায় বছর শেষে। নমস্কার।